আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হচ্ছে আজকে দুইটাই স্কিন নিয়ে এসেছি, স্পেশাল আজকে দুইটাই স্কিন আছে। তো এখানে প্রথম যে স্কিনটা এটা হচ্ছে অরিন বিজনেস ক্লাস হুন্ডাই হিসেবে, ঠিক আছে। এখানে যে স্কিনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিন, আর হচ্ছে আরও একটা স্কিন আছে, আমি ওইটা দেখাবো, ভিডিওতে দেখাবো। তো সেক্ষেত্রে আগে এই স্কিনটা আপনাদের একটু দেখাই। এই স্কিনটা হচ্ছে একটু হুন্ডাই হিসেবে করছি, সিম্পলের ভিতরে প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা করছি। আর ভিডিওটি দেখতে থাকুন। তো তার আগে আর একটা কথা বলে রাখি, ভিডিওতে কিন্তু দুইটা রিডিম কোড আছে, অর্থাৎ এক থেকে দুই মিনিটের ভিতরে একটা রিডিম কোড পাবেন এবং দুই থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে আরেকটা রিডিম কোড পাবেন। তো এই রিডিম কোডটা কিসের জন্য এটা সবাই জানেন, যারা আমাদের অ্যাপে অ্যাকাউন্ট করছেন, মানে আমাদের অ্যাপটা যারা নিয়মিত চালান তারা হয়তো জানেন যে দুইটা রিডিম কোড আমি দেই। এই দুইটা রিডিম কোড আপনারা কালেক্ট করে ফ্রিতে কয়েন নিতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে সিম্পলি কয়েন কিনতে চান তারা অ্যাপ থেকে কিনতে পারবেন কয়েন, অনেক অফার আছে, সেখান থেকে বাই করতে পারেন। আর হচ্ছে এই স্ক্রিনটা হচ্ছে প্রিভিউটা দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা এখনো ডাউনলোড করে নাই তারা ডাউনলোড করে নেবেন। যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেই তারা দ্রুত জয়েন করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো চলেন এখন আমি আপনাদের দ্বিতীয় যে স্ক্রিনটা আছে ওইটা দেখাই, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমাদের যে দ্বিতীয় স্ক্রিনটা, এটা হচ্ছে এনা পরিবহনের একটা হিনো ওয়ান জে স্ক্রিন। তো সিম্পলের ভিতরে প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা করছি এই স্ক্রিনটাতেও। এই স্ক্রিনটা আশা করি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ আমি রাখি নাই, কোয়ালিটি একশো পার্সেন্ট করছি এবং ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যাদের হচ্ছে নতুন নতুন স্ক্রিন প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করবেন। তো এই স্ক্রিনটার হচ্ছে কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। এবং ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, তো এই সব স্ক্রিন কিন্তু আমাদের হচ্ছে স্ক্রিন স্টোর অ্যাপে পাবেন। আর যদি হচ্ছে স্ক্রিন স্টোর অ্যাপ না থাকে তো সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফ্রি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, স্ক্রিন দুইটা দুইটা লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে ক্লিক করে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে ডাউনলোড করুন কীভাবে ফ্রি যেহেতু, তো সেক্ষেত্রে একটু ঝামেলা হবে, এক্ষেত্রে আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। আগে বলতেছি ভিডিওটা একটু কেয়ারফুলি দেখলে আপনারা স্ক্রিন দুইটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর ভিডিও না দেখে ডাউনলোড করতে যাবেন হয়তো কোনো ভেজাল হবে, তো সেক্ষেত্রে আমি দায়ী থাকবো না। আর যাদের হচ্ছে আমাদের অ্যাপ আছে তার এবং অ্যাপে কয়েন আছে তারা কোনো ঝামেলা ছাড়াই ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আর ভিডিওতে রিডিম কোড আছে, সেক্ষেত্রে ভিডিওটা ফুল কেয়ারফুলি ইউজ মানে দেখবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে আমাদের এখনও অ্যাপ ডাউনলোড করেনি অ্যাপ ডাউনলোড করবেন। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট বি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো চলেন এখন আমি আপনাদের দেখাই কীভাবে স্ক্রিন দুইটা ডাউনলোড করবেন।
তো স্ক্রিনটি ডাউনলোড করার জন্য সিম্পলি হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে Bus Skin Store Bd, এটা ডাউনলোড করতে হবে। যদি এটা না থাকে তাহলে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এইরকম একটা লিঙ্ক পাবেন, অর্থাৎ ডেসক্রিপশন বক্সে এরকম একটা
টেক্সট থাকবে এবং এখানে স্কিন লিঙ্ক, এই যে অরেঞ্জ স্কিন, এনা স্কিন। তো সিম্পল এই লিঙ্কগুলোতে ক্লিক করবেন, ঠিক আছে? যাদের অ্যাপ্লিকেশন নেই এবং ফ্রি ডাউনলোড প্রসেস আমি দেখাইতেছি, ঠিক আছে? তো যাদের হচ্ছে অ্যাপ আছে তারা সিম্পলি অ্যাপটা ওপেন করবেন, আর যাদের অ্যাপ নাই তারা ওইখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? তো ওইখান থেকে হচ্ছে নিউ অ্যান্ড আপডেটে এখানে সি মোড়ে ক্লিক করতে পারেন অথবা সার্চ করতে পারেন, অথবা এখানে ক্যাটাগরি আছে। আর যদি সব কিছুই না পারেন তাহলে এখানে সিম্পল প্রথমেই দেখবেন যে স্ক্রিন দুইটা আছে, ঠিক আছে? যেহেতু নতুন আপডেট স্ক্রিন তো এখানে আছে। তো এখানে আমরা হচ্ছে প্রথমে অরেঞ্জ স্ক্রিনটা আমি এটা ডাউনলোড প্রসেস দেখাবো। তো এখানে অরেঞ্জে ক্লিক করব। তো যাদের হচ্ছে কয়েন আছে চল্লিশ কয়েন, তারা এখানে ইজিলি ডাউনলোড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আর যাদের হচ্ছে কয়েন নাই এবং অ্যাপও নাই তাদের জন্য ফ্রি ডাউনলোড অপশনটা, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। আর যাদের হচ্ছে অ্যাপ আছে ফ্রি ডাউনলোডে এখানে ক্লিক করলেন, ঠিক আছে? তো ওই সেম প্রসেস। তো আমি এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করলাম। তো মনে করেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অরেঞ্জ স্ক্রিন লিঙ্কেই ক্লিক করছি, ঠিক আছে? তো ওখানে ক্লিক করলে এরকমই আসবে। তো এটা আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এইখানে দেখবেন হচ্ছে একটা ডাউনলোড টাইমার নামে অপশন আছে। তো এখানে এই সময়টা একটু অপেক্ষা করবেন। তো এই ফাঁকে একটু বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি হচ্ছে নেক্সট ভিডিওগুলো আপলোড করব কিভাবে হচ্ছে স্ক্রিন তৈরি করবেন এবং সেই স্ক্রিনগুলো আমাদের অ্যাপে আপলোড করে কিছু মানে হাত খরচ আপনারা ইনকাম করার সুযোগটা পাবেন, ঠিক আছে? এইটা আমি এই টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো কিভাবে বাসের স্ক্রিনগুলো তৈরি করতে হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে টাইমারটা শেষ হওয়ার পরে এখানে যে নেক্সট স্টেপ লেখা আছে এখানে ক্লিক করবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করার পর যদি আপনাদের অ্যাডে ক্লিক করা হয় সেক্ষেত্রে এখানে একটু পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পরে ব্যাক করবেন। তো এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করা শেষ, সিম্পল এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার যে নেক্সট স্টেপ লেখা আছে নেক্সট স্টেপে আবার ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পরে আবার যদি নিয়ে যায় সেক্ষেত্রে একটু অপেক্ষা করে ব্যাক দিবেন, নেক্সট স্টেপ। হুম দেখেন আবার একটা টাইমার শো হইতেছে, একটু অপেক্ষা করবেন। তো আবার বলে রাখি, যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেই তারা দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? জয়েন করে নেবেন। আর অ্যাপ চাইলে ডাউনলোড করে নিতে পারেন যদি ভালো লাগে, কারণ নতুন নতুন স্ক্রিন আপলোড হবে। আর আপনারা যারা স্ক্রিন মেকার আছেন তারা স্ক্রিন আপলোড করে ইনকাম করতে পারবেন, এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো এখানে এই টাইমারটা পর্যন্ত একটু অপেক্ষা করি। তো তারপরে দেখবেন এইখানে লেখা আসছে ডাউনলোড, ঠিক আছে? তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন, অ্যাডে নিয়ে গেলে পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর আবার ব্যাক করবেন, আবার ডাউনলোড। তো এখন হচ্ছে এখানে আপনার সামনে তিনটা টাস্ক আসবে, এই টাস্ক তিনটা কমপ্লিট করলে ডাউনলোড লিঙ্কটা আনলক হবে, ঠিক আছে? তো এখান থেকে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে? আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে ব্যাক করবেন, আবার যাবেন।
তারপরে এখানে লাইক ভিডিওতে ক্লিক করবেন। লাইক ভিডিওতে ক্লিক করার পরে এখানে হচ্ছে ভিডিওটা ওপেন হবে। তো সিম্পল এখানে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। লাইক করে দেওয়ার পরে এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার হচ্ছে যে জয়েন টেলিগ্রাম, এখানে ক্লিক করবেন। তো এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো যারা আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে নাই তারা এখান থেকে জয়েন করে নেবেন। আর হচ্ছে জয়েন করবেন এই কারণেই, কারণ আমি হচ্ছে আপনাদের তো বললামই যে আমি স্কিন কীভাবে তৈরি করবেন এই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সেক্ষেত্রে চ্যানেল প্লাস টেলিগ্রাম চ্যানেল দুইটাতেই সাবস্ক্রাইব জয়েন করে নেবেন। তারপর এখান থেকে গেট your link এখানে ক্লিক করবেন। গেট your লিঙ্কে ক্লিক করার পরে আবার go to our your link, go to your link এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন যে লিঙ্ক হয়ে গেছে, মানে ডাউনলোড স্ক্রিনটা আসছে আর কি। তো তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এটাই। তো তারপরে আবার কিছু কথা বলে রাখি, এখানে হচ্ছে স্ক্রিনে লাইক কমেন্ট করে নেবেন। যাদের হচ্ছে কয়েন দরকার তারা এখানে হচ্ছে যে এখানে ক্লিক করতে পারেন, পরে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে পারেন। অথবা যারা কয়েন ডিপোজিট করতে চাচ্ছেন অথবা কয়েন কিনতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল অফার চলতেছে। এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে যে কয়েনের অফার চলতেছে তারা কয়েন কিনতে পারেন, ঠিক আছে। তো হচ্ছে আবার বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, কারণ আমি নেক্সট ভিডিওগুলো কীভাবে স্কিন তৈরি করতে হয় এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।